খুব পুরনো দিনের কথা, এক জাদুকরী ছিল। তার 10 জন খুব রূপবতী মেয়ে ছিল। সে তাদের নিয়ে লোকালয় থেকে অনেক দূরে এক বিরাট বাড়িতে থাকত। তার মেয়েদের রূপের কথা চারদিকে ছড়ানো ছিল। বিয়ের উপযুক্ত প্রতিটি যুবক তাদের মধ্যেকার একজনকে বিয়ে করতে চাইত। কখনো কখনো যে যুবকেরা অতটা পথ যেতে পারত, তারা তাদের একজনকে বিয়ে করার জন্য তাদের বাড়ি অবধিও গিয়েছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল যে তারা সেখানে তো গেল, কিন্তু কেউ সেখান থেকে আর ফিরে এলো না। তাই কেউই জানতে পারল না যে তারা তাদের মধ্যে কাউকে বিয়ে করেছিল কিনা, অথবা তারা ওখানেই থেকে গেল। তারা মেয়েদের বাড়ি পর্যন্ত পৌঁছাতে পেরেছিল কিনা বা তাদের কি হল কেউই জানে না। কিন্তু এই ঘটনা ওই মেয়েদের বিয়ে করার আগ্রহীদের উৎসাহে কোনো ভাটা আনল না, কারণ ওই মেয়েগুলো ভোরের আলোর মতো ঝলমলে ছিল আর প্রতিটি পুরুষই তাদের বিয়ে করতে চাইত। জাদুকরীর গ্রাম থেকে অনেক দূরের এক গ্রামে এক মা তার 10 জন ছেলের সাথে থাকতেন। তার ছেলেরাও বিয়ের উপযুক্ত ছিল এবং জাদুকরীর মেয়েদের বিয়ে করতে চাইত। তাদের মধ্যে সবচেয়ে বড় ছেলে ভাবল যে আল্লাহর কাছে প্রার্থনা করাই ভালো, যদি তাদের সবার বিয়ে ওই মেয়েদের সাথে হয় তবে সেটা আল্লাহর ইচ্ছাতেই হবে। সে বলল, এটা তো আল্লাহর ইচ্ছা যে আমাদের বিয়ে ওই মেয়েদের সাথে হবে। তারাও 10 জন আর আমরাও 10 জন, এতে আমাদের পরিবারকে আলাদা হতে হবে না। তার বাকি ভাইদেরও এই কথা পছন্দ হল। সুতরাং সবাই জাদুকরী ও তার মেয়েদের বাড়ির দিকে যাওয়া আর সেই দীর্ঘ সফরের জন্য মনস্থির করল। তাদের মা তাদের এই ইচ্ছাতে খুব একটা খুশি ছিলেন না। তিনি তাদের অনেক বোঝালেন যে তারা যেন তাদের বউদের কাছাকাছি কোনো গ্রাম থেকে খুঁজে নেয়। কিন্তু তারা স্পষ্ট জানিয়ে দিল যে তারা এমন করবে না আর তাদের সিদ্ধান্তও পাল্টাবে না। মা বললেন, আমার সন্তানেরা, তোমাদের জন্য আমার খুব ভয় হয়, কারণ যেই ওই গ্রামে গিয়েছে সে আর কখনো ফিরে আসেনি। ওই গ্রামটা খুব খারাপ জায়গা। কিন্তু তার ছেলেরা তাকে আল্লাহর উপর ভরসা রাখতে বলল, আপনি চিন্তা করবেন না মা, আমরা সবাই আল্লাহর রহমতে একদম ঠিক থাকব। মা আবারও বললেন, এমনও তো হতে পারে যে প্রথমে তোমাদের মধ্যেকার কেউ একজন বা দুজন যাও, তারপর যখন তারা সেখান থেকে ফিরে আসবে তখন বাকি ভাইরা নিজেদের স্ত্রীদের আনতে যেও। না মা, আমাদের সবাইকে একসাথে যেতে হবে আর আমরা সবাই একসাথেই যাব। আমাদের বিশ্বাস জাদুকরী তার সব মেয়েকে এক পরিবারেই দিতে চাইবে, আর সেটাও আমাদের মতো ভালো ছেলেদেরকে, ইনশাআল্লাহ। এইভাবে ওই 10 জন ছেলে মায়ের ভয় দূর করল আর হেসে বলল, মা, আপনি যেহেতু একজন নারী, তাই পুরুষদের মনকে পুরোপুরি বুঝতে পারছেন না। তারা তাদের মাকে জিজ্ঞেস করল, ইনশাআল্লাহ ওই 10 জন মেয়ে আমরা 10 জন ছেলের সাথে ভালোভাবেই মানিয়ে নিতে পারবে? আর তারা সফরের জন্য তাদের জিনিসপত্র বাঁধল। পরের দিন খুব ভোরে ফজরের আজানেরও আগে তারা উঠল। তারা তাদের মাকে আসসালামু আলাইকুম বলে বিদায় জানাল আর জাদুকরী ও তার মেয়েদের গ্রামের দিকে যাত্রা করল।
তাদের গ্রামের পথ খুব সংকীর্ণ আর লম্বা ছিল। সবচেয়ে বড় ভাই সবার আগে ছিল আর তার বাকি সব ভাই তার পিছনে পিছনে হাঁটছিল। তারা সবাই আল্লাহর নাম নিতে নিতে যাচ্ছিল। তারা সবাই খুব খুশি ছিল আর তাদের ইচ্ছা পূরণ হওয়ার কথা ভাবতে ভাবতে যাচ্ছিল। ওদিকে যখনই ওই 10 জন ছেলে তাদের গ্রাম ছাড়ল আর তখনও ফজরের সময় হয়নি, তখন তার মা তার 11তম ছেলেকে জন্ম দিলেন। সেই শিশুটি এত ছোট ছিল যে সে তার মাকেও দেখতে পাচ্ছে না। তার মা ভয় পেয়ে এদিক ওদিক তাকালেন, তখন সে লাফিয়ে উঠে বলল, আমি এখানে আছি মা, আমার বড় ভাইরা কোথায়? সেই বেচারি তো কিছুই বলতে পারলেন না, চোখ বড় বড় করে তাকিয়ে থাকলেন। যখন তার কিছুটা জ্ঞান ফিরল তখন তিনি বললেন, ওরা তো জাদুকরি আর তার মেয়েদের বাড়িতে গিয়েছে, তার মেয়েদের বিয়ে করতে। সেই ছোট শিশুটি বলল, আমার গিয়ে তাদের বাঁচানো উচিত মা, তারা খুব বড় বিপদে আছে।
আল্লাহ আমাদের রক্ষা করুন। আর সে তক্ষুনি তার ভাইদের ধরার জন্য দৌড়ে গেল। সে আরও কিছু বলার জন্য মুখ খুলতে চাইল, কিন্তু তার মুখ থেকে কোনো শব্দই বের হল না। সে তো বিপদের কথা শুনেই খুব ভয় পেয়েছিলেন। সে নিজেই বিড়বিড় করছিল, ওই দুষ্ট জাদুকরী সে কেবলই যুবকদের শিকার করে। সে তাদের জন্য এক সুন্দর ব্যবস্থা করে, তারপর সে তাদের খুব ভালো ভালো খাবার খাওয়ায় আর পানীয় দেয়। সে তাদের এমনভাবে আপ্যায়ন করে যে তারা প্রায় ক্লান্ত হয়ে যায়। তারপর যখন তারা তার মেয়েদের সাথে কথা বলে তখন তারা ভুলে যায় যে তারা কোথায় আছে, আর ততক্ষণে রাত হয়ে যায়। তখন সে বলে, ওহ, এখন তো রাত হয়ে গেল, তোমরা কেন এখানেই আমার বাড়িতে থেকে যাচ্ছ না? এখন এখান থেকে যেতে খুব বিপজ্জনক, তোমরা আমার বাড়িতে আরামে বিশ্রাম নাও, কাল সকালে যেও। ওই যুবকেরা সহজেই রাজি হয়ে যায়। তারপর যখন তারা ঘুমিয়ে পড়ে তখন ওই দুষ্ট জাদুকরী তার খাপ থেকে একটা ছোড়া বের করে। সে সেটা ধারালো করে আর ওই যুবকদের ঘরে গিয়ে তাদের সবাইকে মেরে ফেলে। এই জাদুকরীরা কেনই যুবকদের ওপর জুলুম করে? সে যদি বাঁচতেই চায় তবে সে অন্য কিছু খেয়ে বাঁচুক, কিন্তু আমার ভাইদের ওপর নয়। আল্লাহর নামে আমার গিয়ে আমার ভাইদের বাঁচানো উচিত। সে সামনে তাকালো আর তার ভাইদের যেতে দেখল। সে তাদের ডেকে তার জন্য অপেক্ষা করতে বলল। তখন তারা অবাক হয়ে গেল, কারণ তাদের কোনো আশা ছিল না যে কেউ তাদের এইভাবে পথে ধরে ফেলতে পারে। তারপর তারা তাদের চারপাশে তাকালো যে ওই আওয়াজ কোথা থেকে আসছিল, কিন্তু তারা কাউকে দেখতে পেল না। তারা ওই আওয়াজকে অগ্রাহ্য করে এগিয়ে যেতেই যাচ্ছিল যে সেই ছোট ছেলেটি সবার শেষে চলা ভাইয়ের পায়ে জড়িয়ে ভরল আর বলল, আমি এখানে আছি দাদা। যখন তারা সেই ছোট ছেলেটিকে দেখল তখন তারা অবাক হয়ে গেল। তারা বুঝতে পারছিল না যে তাকে কি বলবে, মানুষ না অন্য কিছু, কারণ দেখতে সে মানুষের মতো লাগত, কিন্তু একজন মানুষ বলার জন্য সে খুব ছোট ছিল। তারা তাকে জিজ্ঞেস করল, তুমি কে আর কি?
সেই ছোট ছেলেটি বলল, আমি তোমাদের ভাই। তাদের মধ্যেকার একজন ভাই বলল, তুমি আমাদের ভাই কিভাবে হতে পারো? তুমি তো কোনো ধোকাবাজ, কারণ আমাদের মায়ের তো কেবল 10 জনই ছেলে। তুমি কোথা থেকে এসেছ? তুমি এখান থেকে চলে যাও আর আমাদের একা ছেড়ে দাও, আমাদের এখনও অনেক দূরে যেতে হবে। ছোট ছেলেটি বলল, এই জন্যই তো আমি এখানে এসেছি। তোমরা যে সফরে যাচ্ছ তা খুব বিপজ্জনক। আল্লাহর হুকুমে আমি তোমাদের সবাইকে সেই বিপদ থেকে বাঁচানোর জন্য এসেছি। সব ভাই সেই ছোট শিশুর এই কথা শুনে রসিকতা মনে করে হেসে উঠল। যত বেশি তারা এই শিশুটির কথা অগ্রাহ্য করতে থাকল, তত বেশি ওই শিশুটি তার কথায় অটল থাকল। তারা তাকে অনেক মারল আর তাকে মরা ভেবে সেখানেই ছেড়ে দিয়ে জাদুকরীর বাড়ির দিকে চলে গেল। অনেকটা পথ পার হওয়ার পর যখন সূর্য তাদের মাথার উপর দিয়ে চলে গেল, তখন এক ভাই পথে একটা খুব সুন্দর কাপড়ের টুকরো পড়ে থাকতে দেখল। সে ওই কাপড়টা তুলে নিল আর সেটা সবাইকে দেখিয়ে বলল, খুশি উদযাপন করো আমার ভাইয়েরা, ইনশাআল্লাহ আমাদের সফর খুব ভালো থাকবে। এই দেখো, মনে হচ্ছে এই কাপড়টা জাদুকরীর মেয়েরা আমাদের জন্য এখানে ইচ্ছে করেই ছেড়ে দিয়েছে, যাতে আমরা তাদের বাড়িতে সহজে পৌঁছাতে পারি। আর এই বলে সে সেই কাপড়টা তার কাঁধে ফেলে নিল। কিন্তু তারা কিছুটা দূর আরও এগিয়েছিল যে সেই ভাইয়ের মনে হল যে তার কাঁধ ওই কাপড়ের বোঝাই কিছুটা ভারী লাগছে। তাই সে তার ভাইদের বলল যে তারা ওই কাপড়টা নিয়ে যেতে তাকে সাহায্য করুক। তাদের মধ্যেকার এক ভাই হেসে বলল, তোমার কি একটা কাপড় নিয়ে যেতেও সাহায্যের দরকার? মা ঠিকই বলেন যে তুমি একজন দুর্বল প্রকৃতির মানুষ। তার এক ভাই তার কাছ থেকে সেই কাপড়টা নিয়ে নিল আর নিজের কাঁধে ফেলে নিল। এটা দেখে তার অন্য ভাইয়েরা হেসে উঠল। কিন্তু তারা আবার কিছুটা দূর চলল যে সেই ভাইয়েরও ওই কাপড়ের বোঝা বেশি লাগতে লাগল। তাই সেও ওই কাপড়টা তার অন্য ভাইকে দিয়ে দিল। কিছুক্ষণ পরে তার কাছেও ওই কাপড়টা বোঝা লাগতে লাগল। এই প্রক্রিয়া ততক্ষণ চলতে থাকল যতক্ষণ না দশম ভাইও সেটা তুলে চলতে পারল। যেই সে ওই কাপড়টা তার কাঁধ থেকে নামালো, অমনি একটা আওয়াজ এলো, হা হা হা, এটা আমি, তোমাদের সবচেয়ে ছোট ভাই। এই বলে সে কাপড়টা থেকে লাফ দিয়ে বেরিয়ে এলো। বেরিয়ে এসে সে বলল, আমি কাপড়ের ভিতরে বসেছিলাম আর এতক্ষণ তোমরা আমাকে তুলে নিয়ে যাচ্ছিলে, তাই ওই কাপড়টা এত ভারী ছিল।
এটা শুনে তার ভাইয়েরা খুব রাগ হল। তারা তাকে ধরে আবার খুব মারল। এক ভাই বলল, এটা একে শিক্ষা দেওয়ার জন্য যথেষ্ট, এটা সে এত সহজে ভুলতে পারবে না। তারা তাকে আবারও মরা ভেবে ছেড়ে দিল আর তাদের সফর চালিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই তাদের মধ্যেকার এক ভাইয়ের পা কোনো শক্ত জিনিসে পড়ল। তো সে নিচে দেখল আর দেখল যে সেখানে একটা রূপোর আংটি পড়েছিল। সে ওই আংটিটা তুলতে তুলতে বলল, আলহামদুলিল্লাহ, আজ আমার দিন ভালো, কারো আংটি হারিয়ে গিয়েছে আর এখন এটা আমার। বলে সে সেই আংটিটা তার হাতে পরে নিল আর তারা আবার এগিয়ে চলল। কিছুক্ষণ পরে সেই ভাই অনুভব করল যে তার ওই আংটি তার আঙুলে খুব ভারী হয়ে গিয়েছে, আর সেটা এত ভারী হয়ে গিয়েছিল যে সে সেটা আর পরতে পারছিল না। তাই সে সেটা তার অন্য ভাইদের দিয়ে দিল, ঠিক যেমন তারা ওই কাপড়ের টুকরোর সাথে করেছিল।
এক ভাই থেকে অন্য ভাইয়ের হাতে ঘুরতে ঘুরতে সেই আংটি শেষমেশ সবচেয়ে বড় ভাইয়ের কাছে পৌঁছাল। আর যখন সেও সেটা পড়তে পারল না, তখন ছোট ভাই সেই আংটিটা থেকে লাফ দিয়ে বাইরে এলো আর বলল, এতক্ষণে তোমাদের সবার জানা উচিত ছিল যে এর মধ্যে আমি বসেছিলাম। সব ভাই আবারও তাকে এত মারার সিদ্ধান্ত নিল যে সে মরে যায়। কিন্তু এবার সবচেয়ে বড় ভাই তাদের সবাইকে এটা করতে বাধা দিল। সে বলল, এই ছোট শিশুটা আমাদের এত বেশি সময় নষ্ট করেছে, তো একে আমাদের সাথে চলতে দাও। আর আবার এ আমাদের সাথে চলার জন্য এত দৃঢ় সংকল্প নিয়ে এসেছে, তো আমাদের একে নিরাশ করা উচিত নয়, ইনশাআল্লাহ। এইভাবে এখন ১১ জন ভাই তাদের সফরে চলল। তারা এখন আগের চেয়ে অনেক দ্রুত হাঁটছিল। ছোট ভাই তাদের সবার পিছনে হাঁটছিল। তারা তাড়াতাড়ি জাদুকরীর গ্রামে এসে গেল। যখন তারা সেখানে পৌঁছাল, তখন সেই জাদুকরী তাদের স্বাগতম জানাতে বাইরে এলো। তার মেয়েরা তার পিছনে ছিল। ওই মেয়েদের সৌন্দর্য দেখে তো ওই সব ভাইয়েরই কথা বন্ধ হয়ে গিয়েছিল। তারা এমন সৌন্দর্য আগে কখনো দেখেনি। তারা তো এটা কখনো ভাবেওনি যে এত সুন্দরী মেয়েরা পৃথিবীতে ছিল। তাদের তো তাদের মায়ের গল্প মনে পড়ছিল, যা তাদের শোনাতেন। তাদের মায়ের মতে যদি কোনো মেয়ে এত সুন্দরী হয় যে কোনো ছেলে রাস্তা দিয়ে তার পাশ দিয়ে চলে যায় আর পিছনে ফিরে না তাকায়, তবে এর মানে ছিল যে সে নিশ্চিতভাবেই আল্লাহর রহমত থেকে বঞ্চিত। ওই মেয়েদের দেখে ওই ছেলেরা ভাবল যে তারা এত সুন্দরী মেয়ে কেবল তাদের স্বপ্নই ছিল। তবুও তারা সেখানে ওই ১০ জন ছেলের সামনে কমপক্ষে দাঁড়িয়ে তো ছিল মুখোমুখি। তাদের মনে হল যে তারা জান্নাতে দাঁড়িয়ে আছে। জাদুকরী বলল, এসো আমার সন্তানেরা, এখন যেহেতু তোমরা আমার মেয়েদের দেখেছ, আমি চাইব যে তোমরা তাদের জানো। তারা নিশ্চিত যে তারা তোমাদের এখানে আরামে রাখবে। এরপর সেই জাদুকরী তাদের সবার সাথে তার মেয়েদের পরিচয় করিয়ে দিল আর তারপর তাদের তার অতিথিশালায় নিয়ে গেল। ততক্ষণ পর্যন্ত সে ছোট ছেলেটিকে দেখেনি যে তার সবচেয়ে বড় ভাইয়ের পায়ের পিছনেই দাঁড়িয়েছিল। সে ওই ছেলেদের অতিথিশালায় নিয়ে গিয়ে খুব ভালো খাবার খাওয়ালো আর ভালো পানীয় দিল। শেষমেশ সে ছোট ছেলেটিকে দেখল, তো তার আকার দেখে তার খুব আনন্দ হল। সে তাকে বলল, তুমি এদিকে এসো, তুমি আমার সাথে আমার বাড়িতে এসো, তুমি তো খুব মায়ার পাত্র, আমি তোমাকে আমার বাড়িতে আরামে রাখব।
ওই ছেলেদের সেখানে থামাতে তার কোনো বিশেষ অসুবিধা হল না। ওই ছেলেরা সেখানে থাকতে খুব খুশি ছিল। সে তাদের আরও খাবার আর পানীয় পরিবেশন করল। সব লোক খুব খেল আর আনন্দ করল। জাদুকরী যখন দেখল যে ২০ জন ছেলে মেয়ে খেয়ে দেয়ে ক্লান্ত হয়ে গিয়েছে আর ঘুমিয়ে পড়েছে, তখন সে এসে বলল, সব কিছুই একসময় শেষ হয়। সে তাদের বিছানা পাতল। পুরুষদের সে সাদা কাপড় মুড়িয়ে দিল আর তার মেয়েদের নীল কাপড় মুড়িয়ে দিল। তারপর সে তার বাড়িতে চলে গেল।
ছোট ছেলেটির ঘুমানোর জন্য সে একটা খুব ভালো জায়গা তৈরি করল। সে ছোট করে শান্তিতে ঘুমো আমার ছোট মানুষ বলল, তো ছোট ছেলেটিও বলল, শান্তিতে ঘুমো আমার বৃদ্ধা, তুমি কিভাবে ঘুমাও? জাদুকরি বলল, যখন আমি ঘুমিয়ে পড়ি তখন আমি নাক ডাকি এইভাবে, হুঁ হুঁ হুঁ, এখন আমি সকালে উঠব, হুঁ হুঁ হুঁ, এখন আমি সকালে উঠব। আর তুমি কিভাবে ঘুমাও? ছোট ছেলেটি মিথ্যা বলল। জাদুকরি বলল, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর তারপর সে নিজেও ঘুমাতে চলে গেল। কিন্তু ছোট ছেলেটি ঘুমাল না, সে শুধু চুপচাপ শুয়ে রইল আর ঘুমের ভান করতে থাকল। যখন জাদুকরি তাকে, যেমন সে তাকে বলেছিল, নাক ডাকতে শুনল, তখন সে কোনো আওয়াজ না করে তার বিছানা থেকে উঠল আর ঘরের সেই কোণে গেল যেখানে তার ছোড়া রাখা ছিল। সে ছোড়াটা তার খাপ থেকে বের করলই যে ছোট ছেলেটি জেগে উঠল আর বলল, এটা তুমি কি করছ? সে সাথে সাথেই ছোড়াটা খাপের মধ্যে রেখে দিল আর বিরক্ত হয়ে বলল, কিছু না, আমার আফসোস যে আমি তোমাকে জাগিয়ে দিলাম, আমার ছোট মানুষ, লাও আমি তোমার বালিশ ঠিক করে দিই। সে তার বালিশ ঠিক করে দিল আর তাকে আবার ঘুমিয়ে যেতে বলল, আর সে নিজেও তার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ল। অনেকক্ষণ পর ছোট ছেলেটি আবার নাক ডাকা শুরু করল। তখন জাদুকরি আবার উঠল আর তার ছোড়া নিতে গেল, কিন্তু ছেলেটি আবার জেগে উঠল আর আবার তাকে জিজ্ঞাসা করল, এখন তুমি কি করছ? জাদুকরি আবার ওই বলল যে সে কিছুই করছিল না। সে আবার ছোট ছেলেটির বালিশ ঠিক করে দিল আর তাকে ঘুমাতে বলল। অনেকক্ষণ পর ফজরের আজানের কাছাকাছি সময়ে যখন সব শান্ত ছিল, ছোট ছেলেটি তার সফর নিয়ে ভাবছিল। তখন সে জাদুকরির নাক ডাকা শুনল, হুঁ হুঁ হুঁ, এখন আমি সকালে উঠব, হুঁ হুঁ হুঁ, এখন আমি সকালে উঠব। তার নাক ডাকা শুনে ছেলেটি চুপচাপ তার বিছানা থেকে উঠল আর সেই অতিথিশালায় পৌঁছে গেল যেখানে তার ভাইয়েরা আর সেই সুন্দরী মেয়েরা ঘুমিয়েছিল। সে খুব সাবধানে তার ভাইদের ওপর থেকে সাদা কাপড় সরিয়ে সেগুলো মেয়েদের ওপর ফেলে দিল, আর ওই মেয়েদের নীল কাপড় সরিয়ে তার ভাইদের ওপর ফেলে দিল। এই সব করে সে তার সেই ঘরে ফিরে এলো যেখানে সেই জাদুকরি ঘুমিয়েছিল। ধীরে সে তার বিছানায় ঢুকল আর তার চাদর মুড়িয়ে নিল। সে আবার সেই জাদুকরীকে ধোঁকা দেওয়ার জন্য নাক ডাকা শুরু করল। যখন জাদুকরী আবার ছেলেটির নাক ডাকা শুনল, তখন সে চুপচাপ উঠল আর তার ঘরের কোণে তার ছোড়া বের করতে লাগল। সে এবার খুব আস্তে করে তার খাপ থেকে সেটা বের করল, চুপচাপই সেটা ধারালো করল আর অতিথিশালায় চলে গেল। সে দেখল যে কারা কারা আছে আর তারপর সাদা কাপড় দিয়ে ঢাকা মানুষগুলোকে বড় নির্মমভাবে মেরে দিল। নিজের কাজে সন্তুষ্ট হয়ে সে তার ঘরে এসে ঘুমিয়ে পড়ল। অনেকক্ষণ পর সেও নাক ডাকা শুরু করল। ছোট ছেলেটি বুঝতে পারল যে এখন সে গভীর ঘুমে আছে। সাথে সাথেই সে তার বিছানা থেকে উঠল আর তার ভাইদের জাগাতে গেল। সে তাদের প্রথমে বোঝাল আর তারপর দেখাল যে সেখানে কি হয়েছিল, যে জাদুকরী তার নিজেরই মেয়েদের মেরে দিয়েছে। এটা দেখে তো তারা সবাই খুব অবাক হয়ে গেল। তারা সেখান থেকে তাদের মালপত্র তুলল আর আল্লাহর নাম নিয়ে দৌড় দিল। তারা তখনও জঙ্গলে খুব বেশি দূর যেতে পারেনি যে জাদুকরী জেগে উঠল।
সে দেখল যে ছেলেটি তার বিছানায় নেই, তো সে অতিথিশালার দিকে ছুটল, যেখানে ওই যুবকেরা আর তার মেয়েরা ঘুমিয়েছিল। সেখানে গিয়ে সে দেখল যে সে তো ভুল করে তার নিজেরই মেয়েদের মেরে দিয়েছে, আর ওই যুবকেরাও সেখান থেকে পালিয়ে গিয়েছে। এই সব দেখে তো সে রাগে ক্ষিপ্ত হয়ে গেল। সে সাথে সাথে হাওয়াকে ডাকল, আর সেই হাওয়ায় সওয়ার হয়ে সে ওই যুবকদের তাড়া করতে চলল।
ছোট ছেলেটি দেখল যে তাদের পিছনে আসা হাওয়ায় সেই জাদুকরী আছে। সে তার ভাইদের সতর্ক করল, কিন্তু তার ভাইয়েরা তো জানতই না যে তাদের কি করতে হবে। কিন্তু ছোট ছেলেটি এমন ছিল না। সে সাথে সাথেই ঝোপ থেকে একটা ডিম বের করল আর সেটা তার ভাইদের আর হাওয়ার মাঝে ভেঙে দিল। সাথে সাথেই সেই হাওয়া আর ভাইদের মাঝে একটা খুব চওড়া নদী তৈরি হল, যা সেই জাদুকরী পার হতে পারছিল না। এটা দেখে জাদুকরী হাওয়া থেকে একটা ক্যালিবাস, শুকনো লাউয়ের মতো একটা পাত্র তৈরি করল। সে সেই ক্যালিবাসে নদীর জল ভরে ভরে নদী খালি করতে লাগল। তাড়াতাড়ি সেই নদী খালি হয়ে শুকিয়ে গেল, আর জাদুকরী আবার সেই ভাইদের তাড়া করতে লাগল। ছোট ছেলেটি আবার দেখল যে সেই জাদুকরী এখনও হাওয়ায় আসছিল, তাই সে আবার তার ভাইদের সতর্ক করল। কিন্তু তার ভাইয়েরা তো জানতই না যে তাদের কি করতে হবে। এবার ছোট ভাই নিচে থেকে একটা পাথর তুলল আর সেটা তার আর জাদুকরীর মাঝে উড়িয়ে দিল। সেই পাথর সাথে সাথেই একটা পাহাড়ে পরিণত হল আর সেটা তাদের দুজনের মাঝের রাস্তাই বন্ধ করে দিল। এর উপর জাদুকরী হাওয়া থেকে জাদুর একটা কুড়াল ডাকল আর সেটা দিয়ে পাহাড় খুঁড়তে লাগল। কিন্তু যতক্ষণ না সে পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়ার রাস্তা তৈরি করল, ততক্ষণ তো ওই ভাইয়েরা জীবিত মানুষ আর জাদুকরদের জগতের মাঝের সীমা পার করে ফেলেছিল। এখন সে তাদের ওপর তার কোনো প্রভাব ফেলতে পারছিল না। ওই লোকেরাও তাদের বাড়ি দেখতে পেয়েছিল, তাই তারা দৌড়ে তাদের বাড়ির ভিতরে ঢুকে গেল। সব বাচ্চাদের দেখে মা আলহামদুলিল্লাহ খুব খুশি হলেন। পরের দিন সব ভাইদের কাঠ কাটতে জঙ্গলে যেতে হল, কিন্তু তারা এখনও ভয় করছিল যে তাদের সাথে কোথাও জাদুকরীর দেখা না হয়ে যায়। কিন্তু তাদের তো কাঠ আনতে যেতেই হতো, তাই তারা জঙ্গলে তো গেল, কিন্তু তারা খুব সতর্ক ছিল আর সবসময় পিছনে দেখতে থাকত। জাদুকরী ওই লোকেদের দেখে নিল, তো সে একটা কাঠের গুঁড়ির রূপ নিয়ে সেখানেই রাস্তায় পড়ে রইল। ছোট ছেলেটি যখন একটা অদ্ভুত গুঁড়ি রাস্তায় পড়ে থাকতে দেখল, তখন সে চিনতে পারল যে এটা তো সেই দুষ্ট জাদুকরী। সে আবার তার ভাইদের সতর্ক করল যে সেটা সেখানে গুঁড়ি ছিল না, বরং সেটা তো জাদুকরী ছিল। তো এর আগে যে সেই জাদুকরী তাদের অন্য কোনো রূপে পাল্টাতে পারত, তারা সেখান থেকে তাড়াতাড়ি তাদের বাড়ি পালিয়ে গেল। কিন্তু জাদুকরীও তাদের ছাড়ার পাত্রী ছিল না। সে নিজেকে অনেক জিনিসে পাল্টাল যাতে গ্রামের লোকেরা তাকে চিনতে না পারে, কিন্তু তার কোনো কৌশলই কাজে এলো না।
কয়েকদিন পর একবার ওই ভাইদের জঙ্গলে আলু বোখারা আনার জন্য পাঠানো হল। ততক্ষণ পর্যন্ত তারা সবাই তো সেই জাদুকরীকে ভুলেই গিয়েছিল, কিন্তু ছোট ছেলেটি ভোলেনি। যখন তারা সবাই তাদের প্রিয় আলু বোখারার গাছের কাছে এলো, তখন তারা দেখল যে প্রায় সব আলু বোখারা খারাপ হয়ে গিয়েছিল, শুধু একটা গাছে একটা গোছা ছাড়া। সেই গাছের পাতাগুলো গাঢ় সবুজ রঙের ছিল আর তার ফলগুলো রসালো আর সুন্দর লাগছিল। সব ভাই এটা দেখে খুব খুশি হল। তারা সেই ফলগুলো তোলার জন্য দৌড়াল, যে ছোট ছেলেটি অনুভব করল যে এটা তো জাদুকরীর চাল, তাই সে তাদের সতর্ক করে দিল। এতে তারা তার কবরে পড়া থেকে বেঁচে গেল। পরের সকালে যখন ওই ভাইরা ঘুম থেকে উঠল, তখন তারা দেখল যে একটা গাধা বাইরে মাঠে হাঁটছে। তারা সেই গাধার ওপর চড়ে বসল আর তাকে দৌড়ানোর জন্য I I I করতে লাগল। কিন্তু সে তো চলল না আর ছোট ভাইয়ের দিকে তাকাতে লাগল। তো তার ভাইরা তাকে বলল, এসো, তুমিও এই গাধার ওপর চড়ে বসো। ছোট ভাই বলল, যদিও আমি খুব ছোট, কিন্তু সেখানে আমার বসার জন্য তো কোনো জায়গাই নাই। এটা শুনে গাধা আরও লম্বা হয়ে গেল আর সে তার জন্য একটা জায়গা তৈরি করে দিল। ছোট ভাই বলল, তোমার জীবন নিয়ে নয়, আমি আর সেই গাধার ওপর চড়ব যে আমাকে শুনতে পারে আর আমাকে শুনে তার দৈর্ঘ্য বাড়াতে পারে। না, কখনোই না। এটা শুনে গাধা আবার তার পুরনো দৈর্ঘ্যে ফিরে এলো। ছোট ছেলেটি জেনে গিয়েছিল এটা গাধা ছিল না, বরং জাদুকরী নিজেই ছিল। তাই সে তার ওপর হাসতে লাগল আর তার ভাইদের বলল, তোমরা আবার ধোঁকা খেয়েছ। এই গাধা নয়, বরং সেই জাদুকরী নিজেই। কারণ একটা গাধা কিভাবে 10 জন মানুষকে বসাতে পারে আর কিভাবে মানুষের কথা বুঝতে পারে, এটা কোনো সাধারণ প্রাণী নয়। সেই গাধার সাথে সাথেই সেই 10 জন ভাইকে নিচে ফেলে দিল। তারা সবাই উঠল আর উঠে সেখান থেকে পালিয়ে গেল। জাদুকরীও নিজেকে গাধা থেকে তার আসল রূপে পাল্টে নিল আর তাদের পিছনে ছুটল। তারপর জাদুকরী ভাবল, আমি প্রতিটি কৌশল লড়েছি, কিন্তু আমার প্রতিটি চেষ্টাই ব্যর্থ হয়েছে কেবল এই ছোটটার জন্য। প্রথমে আমার এই ছোটটার সাথে মোকাবিলা করার কোনো কৌশল ভাবতে হবে, তারপর আমি ওই 10 জনকে তো আমার মুঠোর মধ্যে করেই নেব। সুতরাং পরের দিন সূর্য ওঠার বেশ কিছুক্ষণ পর একটি খুব সুন্দরী মেয়ে ছোট ছেলেটির কাছে এলো। সেই মেয়েটি খুব সুন্দরী ছিল, এত সৌন্দর্য সে আগে কখনো দেখেনি। সে বলল, আমি তোমার সাথে দেখা করতে এসেছি। ছোট ছেলেটি তাকে দেখে খুব খুশি ছিল। সে সেই মেয়েটিকে তার বাড়ি নিয়ে গেল আর সেখানে সে তার খুব আদর যত্ন করল। তার মা সেই মেয়েটির জন্য খুব সুস্বাদু খাবার বানালেন আর পান করার জন্য ভালো শরবতও দিলেন। যখন সন্ধ্যা হল, তখন সেই মেয়েটি বলল যে এখন সে তার বাবা মায়ের কাছে যেতে চায়। ছোট ছেলেটি বলল, ঠিক আছে, আশা করি আমরা আবার তাড়াতাড়ি দেখা করব। ফি আমানিল্লা। সেই মেয়েটি বলল, তুমি কি আমাকে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতেও যাবে না? আর এটা এই জন্য নয় যে বন্ধুরা তাদের বাড়ির রাস্তা জানে না, বরং এই জন্য যে কোনো বন্ধুকে পৌঁছে দিতে যাওয়া বন্ধুত্বেরও চিহ্ন আর ইসলামী রীতিও। ছোট ছেলেটি নিজের মাথায় হাত দিয়ে নিজের ভুলে অনুতপ্ত হল এবং তার কাছে ক্ষমা চেয়ে বলল,
উফ, আমার আফসোস, আমি তো ভুলেই গিয়েছিলাম। আস্তাক ফিরুল্লাহ, সত্যি আমার খুব আফসোস যে আমি তো আমার শিষ্টাচারই ভুলে গিয়েছিলাম। যেমনই তারা দুজনে অন্ধকারে বাড়ি থেকে বাইরে বেরোল, ছোট ছেলেটির মাও সেই মেয়েটিকে বিদায় জানালেন। সেই রাত চাঁদ অর্ধেকই ছিল, তাই চারপাশে খুব কম আলোয় ছড়িয়ে পড়ছিল। মেয়েটি আগে আগে যাচ্ছিল আর ছেলেটি তার পিছনে পিছনে হাঁটছিল, কিন্তু সে 10-15 ফুট থেকে বেশিও মুশকিলে দেখতে পাচ্ছিল। হঠাৎ সেই মেয়েটি তার পদক্ষেপ বাড়াল আর একটা বড় গাছের গুঁড়ির পিছনে লুকিয়ে গেল। এর আগে যে ছেলেটি কিছু বলতো সে আবার ফিরে এলো, কিন্তু এবার সে মেয়ের রূপে ছিল না, বরং একটি খুব বড় ভয়ঙ্কর অজগরের রূপে ছিল। সে ছোট ছেলেটির দিকে এগিয়ে গেল। তো ছেলেটি বলল, আমি জানতাম যে এটা তুমি, দুষ্ট জাদুকরী। তুমি তার সাথে চালাকি খেলতে পারো না যে আল্লাহর ওপর ভরসা রাখে। আল্লাহু আকবার। এবং এই বলার সাথে সাথেই ছোট ছেলেটি এক নরকের আগুনের রূপে পাল্টে গেল। অজগর ততক্ষণ পর্যন্ত তার লম্বা কুণ্ডলী খুলতে পারল না যাতে সেই আগুন থেকে বাঁচতে পালিয়ে যেতে পারে। সুতরাং যতক্ষণ না সে সেই নরকের আগুনের মুখোমুখি হয়, ততক্ষণ তো সে আগুনের কবলে চলে এসেছিল। অজগর আগুনে জ্বলে মারা গিয়েছিল। ছোট ছেলেটি তার গ্রামে তার বাড়ি ফিরে এলো আর তার ভাইদের আর সব গ্রামবাসীদের বলল যে কি হয়েছিল। জাদুকরি মারা যাওয়ার খুশি সারা গ্রামে আলহামদুলিল্লাহ খুব করে উদযাপন করা হল। এখানেই আমাদের আজকের গল্প শেষ হল। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওতে একটি লাইক ও আমাদের Islamic Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপযোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।